আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, তো ইমু একটা মুরগি নিয়ে আসছিল, বলতেছে যে মুরগি দিয়ে হচ্ছে একটু রোস্ট পোলাও খাবে আর হচ্ছে একটু মুরগি ভুনা করতে। তা আমি ওর কথা মতো মুরগিটা কাইটে নিছি। পরে ও বলতেছে কি যে ও নাকি বাসায় থাকবে না, কেমন মেজাজটা খারাপ হয়। ও হচ্ছে ইফতারের সময় হচ্ছে ওর ভাইদের সাথে ইফতার করতে যাবে। ভালো কথা, তাহলে তো আমি দরকার ছিল না এত কিছু রান্না করার। তারপরও পরে হচ্ছে চিন্তা করলাম তো ও যেহেতু বাইরে ইফতার করতে যাবে, তো আমি কেন হচ্ছে বাসায় বোরিং ইফতার করবো। তা আমি হচ্ছে আমার মতো রোস্ট পোলাও আর হচ্ছে একটু বেগুন ভাজি আর হচ্ছে একটু চিকেন দিয়ে হচ্ছে ভেজিটেবল রান্না করি, চাইনিজ ভেজিটেবল যেটা সেটা রান্না করি। তো এখানে হচ্ছে আমি বেগুনগুলা মানে কাইটা হলুদ মরিচ দিয়ে নিছি। আর আজকে আমার ইফতার বানাইতে খুব দেরি হয়ে গেছে, মানে একদমই হচ্ছে মানে পাঁচটার পরে আসছি ইফতার বানাইতে, যেহেতু এত রান্না করব তো আমার আরও আগে এসে রান্না করা উচিত ছিল। তো আমি খুব তাড়াহুড়া করতেছি। তো এখানে হচ্ছে আমি পোলাও চালটা হচ্ছে ভালো করে ভেজে নিতেছি, পেঁয়াজ আর হচ্ছে একটু লং এলাচ দিয়ে। আমি হচ্ছে পোলাওতে হচ্ছে কখনোই আদা রসুন বাটা খাই না, আমি দেই না, আমার কাছে ভালো লাগে না। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করে পরে পানি দিয়ে দিব। যেহেতু আমার আজকে তাড়াহুড়া, আমি এখনও হচ্ছে রোস্টের জন্য বাদাম বাটি নেই, মানে কিছুই করতে পারলাম না। তো আমি আগে পোলাওটা রান্না করে নিতেছি। তো পোলাওটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে এটা আমি একটা তাওয়ার নিচে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি রোস্টের জন্য পেঁয়াজ টেয়াজ এগুলো সব ভাজা নিব। তো এখানে পেঁয়াজ আর আদা রসুন একসাথে দিয়ে দিচ্ছি, আর বাদামটাও তাড়াতাড়ি করে বেটে নিচ্ছি। তো এখানে সব কিছু ভালো করে মশলা কষায় নেওয়ার পরে হচ্ছে আমি বাদাম বাটাটা দিয়ে দিব। বাদাম বাটাটা একটু পরে দিব। তো আমি এখানে পরে রোস্টের মশলাও দিয়ে দিচ্ছি। তো পরে হচ্ছে একটু দুধও দিয়ে দিলাম। আমি রোস্টে হচ্ছে এগুলোই ইউজ করি, আর বেশি কিছু ইউজ করি না। তো এখানে পরে হচ্ছে আমি ভালো করে মশলা কষায় তারপর হচ্ছে রোস্টের মাংসগুলো দিয়ে দিব। তো রোস্টটা হইতে আসলে একটু বেশ সময় লাগবে, কারণ হচ্ছে আমি সাদা মুরগি দিতে রাঁধতেছি, তো একটু হইতে সময় লাগে। তো এখানে হচ্ছে আমি মশলাটা দিয়ে রোস্টটা ভালো করে আগে কষায় নিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিব যেন মাংসটা সিদ্ধ হয়। তো আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। তো আমি এখানে একটু পানি দিয়ে হচ্ছে আমি এখন ভেজিটেবলটা রান্না করি। আর একদম ইফতারের সময় হয়ে গেছে, মানে আজকে মনে হয় এটা দিয়ে ইফতার করতে পারবো না, অন্য কিছু দিয়ে করতে হবে। তো এখানে হচ্ছে আমি একটু মানে চাইনিজ ভেজিটেবল রান্না করতেছি। তো একটু আদা রসুন কুচি দিচ্ছি আর মাংস দিয়ে একটু ভালো করে ভাজা নিলাম। তারপর হচ্ছে সবজিগুলো সব দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি একটু লবণ দিয়ে আগে ভাজা নিব, তারপরে হচ্ছে আমি ইফতার করতে চলে গেছি। তো আজকে ইফতারটা আমি পান্তা ভাত দিয়েই করতেছি, অল্প একটু পান্তা ভাত দিয়ে হচ্ছে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ইফতারটা করে নিতেছি। তারপর হচ্ছে আমি ওইগুলো রান্না করা শেষে ওগুলো খাবো।
তো এখানে হচ্ছে আমি এইখানে তারপর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর একটু সয়া সস, টমেটো সস দিয়ে তারপর এখানে হচ্ছে একটু অল্প সামান্য একটু আমি কর্নফ্লাওয়ার দিছি, কারণ হচ্ছে এত কর্নফ্লাওয়ার আমার কাছে ভালো লাগে না, কেমন ঠিক ঠিক লাগে। তো এখানে হচ্ছে আমি সবজিটা আমি বেশি সিদ্ধ করব না, একদম গলায় ফেলবো না, কিন্তু হালকা সিদ্ধ, মানে সিদ্ধ হবে কিন্তু কাঁচা কাঁচা থাকবে না আর কি। তো এই যেমন সবজিটা হয়ে গেছে, তো আমার রোস্টটাও প্রায় হয়ে গেছে। এখনও চুলায় একটু মানে ইয়ে হইতেছে, একটু ঝোল শুকাবো। তো এখানে হচ্ছে আমি সালাদটা মাখায় নিতেছি। এত কিছু ভালো ভালো খাবো তো সালাদ হবে না, এটা কি হয়? তো এখানে হচ্ছে আমি এখন ইফতার করতে বসছি। তো ইফতার ইমো এখনো বাসায় আসে নাই ইফতার করা শেষে। তো ইমোরে হচ্ছে ছবি দিছি, দেখো এই যে আমার রেখে গেছে তো কি ইচ্ছা, আমি একা একা বাসায় সুন্দর ইফতার করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে ইফতারটা খুবই ভালো ছিল। তো আসলে মাঝে মধ্যে হচ্ছে ভাজা পোড়া থেকে এগুলো খাবার খেতেই খুব ভালো লাগে, মন চায় মাঝে মধ্যে আমার। তো আচ্ছা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর খাবারটা খুবই টেস্ট হয়েছিল মাশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।